Facebook এ ব্যাংক সেটআপে যদি আপনারা ভুল করেন এবং আপনাদের ইনকাম ট্যাক্সের ফাইলটা যদি আপনাদের ভুল থাকে এবং আপনাদের অ্যাড্রেসটা যদি ভুল থাকে, এইগুলো আপনারা কী করে সলভ করতে পারবেন এবং আপনাদের যদি আপডেট অপশনটা না দেয় তাহলে আপনারা কী করে এটা অন করতে পারবেন এবং আপনাদের ভুলগুলো আপনারা কীভাবে শুধরাতে পারবেন, ভিডিওটা পুরো দেখলে সঠিকভাবে জানতে পারবেন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা শুরু করার আগে ফটাফট আপনারা লাইক করে দেন, লাইক করে দিলে মোটিভেশন বাড়ে, এরকম সময় ভিডিও বানাতে আগ্রহ থাকে। চলুন আমরা শুরু করি।
দেখেন নিচে লেখা আছে পে আউট, পে আউটে আপনারা ক্লিক করবেন। উপরে দেখবেন সেটিং অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এখানে যদি আপনারা যদি ব্যাংক সেটা ভুল দিয়ে থাকেন এবং আপনারা যদি অ্যাড্রেস ভুল দিয়ে থাকেন এবং আপনারা যদি মোবাইল নাম্বার ভুল দিয়ে থাকেন, সেটা আপনারা কীভাবে সলভ করতে পারবেন এবং আপনারা যদি অ্যাডমিনকে আপনারা চেঞ্জিং করতে চান সেটাও আপনারা কীভাবে করতে পারবেন। আপনাদের যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো আজকে আপনারা পুরো সলভ করতে পারবেন। ভিডিওটা পুরো দেখলে আপনারা সঠিকভাবে জানতে পারবেন। আপনাদের যদি ব্যাংক সেটা ভুল থাকে সেটা আপনারা কী করে সলভ করতে পারবেন চলুন আমরা জেনে নিই। দেখেন উপরে কী লেখা আছে পেওয়ার মেথড, এখানে আপনারা ক্লিক করবেন। উপরে দেখেন লেখা আছে আপডেট, এখানে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। আপনারা যদি প্রথম অপশনে রাখেন তাহলে আপনাদের কিন্তু হবে না এবং আপনারা রাখবেন ওয়্যার ট্রান্সফার এবং এখানে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখেন প্রথম অপশনে আপনাদের কান্ট্রি আপনারা সিলেক্ট করে নেবেন। দুই নম্বর অপশনে কী লেখা আছে অ্যাকাউন্ট হোল্ডার নেম এবং এখানে আপনাদের নামটা আপনারা সাবমিট করবেন। তিন নম্বর অপশনে কী চেয়েছে সোয়াইপ কোড এবং সোয়াইপ কোডটা আপনারা পাবেন কোথায়? আপনারা যে অ্যাকাউন্ট আপনারা চালু করেছেন সেই ব্যাংকে আপনারা যাবেন, যাইয়ে বলবেন কি আমার সোয়াইপ কোড লাগবে, তাহলে আপনাদের সোয়াইপ কোড আপনাদের দিয়ে দেবে। আপনারা ওই সোয়াইপ কোড এনে আপনারা এখানে সাবমিট করবেন। চার নম্বর অপশনে কী চেয়েছে ব্যাংক নম্বর এবং এখানে আপনাদের ব্যাংকের নম্বর দেবেন। আবারও নিচে আপনারা ব্যাংকের নম্বর দেবেন। দেওয়ার পরে আপনারা যখন ফর্ম ফিল আপটা পুরো কমপ্লিট করে দেবেন তখন কিন্তু আপনাদের সামনে কিন্তু সাবমিট বলে অপশন চলে আসবে। আপনারা সাবমিটে ক্লিক করলে তাহলে আপনাদের ব্যাংক সেট আপটা আপনাদের হয়ে যাবে। আপনারা তো জেনে গেছেন কিভাবে ব্যাংক সেট আপ করতে হয় এবং আপনাদের যদি অ্যাড্রেস ভুল থাকে সেটা আপনারা কীভাবে সলভ করবেন চলুন আমরা জেনে নিই। আপনাদের যদি ট্যাক্স ইনফরমেশন যদি আপনারা ভুল করে থাকেন তাহলে আপনারা এই পাশে আপনারা এখানে ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। আপনাদের যদি ইনকাম ট্যাক্সের ফাইলটা না হয়ে থাকে তাহলে আপনাদের সামনে কিন্তু আপডেট বলে একটা অপশন আসবে। যখন আপনারা ক্লিক করবেন না তখন কিন্তু আপনাদের সামনে কিন্তু একটা ফর্ম দেবে, ওই ফর্মটা আপনারা পুরো পূর্ণ করবেন। পূর্ণ করার পরে আপনাদের সামনে কিন্তু সাবমিট বলে অপশন আসবে, ওখানে আপনারা ক্লিক করলে তাহলে আপনাদের ওইটা ইনকাম ট্যাক্সের ফাইলটা আপনাদের হয়ে যাবে। আপনাদের যদি এই আপডেট অপশনটা যদি ওপেন না হয় এবং আপনাদের অনেকেরই আছে এই আপডেট অপশনটা ওপেন হয় না এবং এইটা আপনারা কি করে ওপেন করতে পারবেন এবং আপনাদের প্রবলেমগুলো আপনারা কি করে সলভ করতে পারবেন ভিডিওর লাস্টের দিকে আমি বলে দেবো। ওইভাবে আপনারা কাজ করলে আপনাদের প্রবলেমগুলো আপনারা সলভ করতে পারবেন। এখানে যদি আপনাদের ভুল থাকে সেটা আপনারা কি করে সলভ করতে পারবেন, দেখেন নিচে লেখা আছে আপডেট, আপডেট এখানে ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এখানে যদি আপনারা ভুল করে থাকেন সেই ভুলগুলো আপনারা এখান থেকে শুধরে নেবেন। শুধরে নেওয়ার পরে নিচে দেখবেন লেখা আছে আপডেট, আপডেটে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনাদের ভুলগুলো আপনারা শুধরে নিতে পারবেন।
নিচে কি লেখা আছে? Payout account ওনার।
আপনারা যদি এই অ্যাকাউন্টের ওনাররা যদি আপনারা চেঞ্জিং করতে চান সেটাও আপনারা করতে পারবেন। এখানে আপনারা নিচে আপডেটে ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। প্রথম আপনাদের নাম দেবেন, তারপরে আপনাদের মিডিল নাম দেবেন, তারপরে আপনাদের টাইটেল দেবেন, তারপরে আপনাদের ডেট অফ বার্থ দেবেন, তারপরে আপনাদের অ্যাড্রেস দেবেন, তারপরে আপনাদের সিটির নাম দেবেন, তারপরে আপনাদের স্টেটের নাম দেবেন, তারপরে আপনাদের পিনকোড দেবেন, তারপরে আপনাদের কান্ট্রি দেবেন। দেওয়ার পরে আপনারা নিচে আপডেটে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে তাহলে আপনাদের এটা আপডেট হয়ে যাবে।
দেখেন নিচে কি লেখা আছে? Payout account admin.
আপনারা যদি অ্যাডমিনকে আপনারা যদি চেঞ্জিং করতে চান তাহলে আপনারা এখানে আপডেটে ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। আপনারা যদি অ্যাডমিনকে চেঞ্জ করতে চান আপনারা কার নামে দেবেন তার নাম এখানে লিখবেন। লেখার পরে এখানে ডান অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু পাসওয়ার্ড চাবে। পাসওয়ার্ডটা আপনারা যখন দেবেন তাহলে তার নাম কিন্তু রেজিস্ট্রি হয়ে যাবে। এইভাবে আপনারা অ্যাডমিনকে আপনারা চেঞ্জিং করতে পারবেন। আপনাদের যদি আপলোড অপশনটা যদি ওপেন না হয় তাহলে আপনারা কি করবেন, আপনারা এখান থেকে স্ক্রিনশট নেবেন এইভাবে, ফিরে আবার আপনারা স্ক্রিনশট নেবেন এইভাবে। নেওয়ার পরে আপনারা এখান থেকে রিটার্ন আসবেন। আপনাদের প্রোফাইলের স্ক্রিনশট নেবেন আপনারা, নেওয়ার পরে এখান থেকে আপনারা রিটার্ন আসবেন। দেখেন নিচে লেখা আছে সাপোর্ট, সাপোর্টে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখেন নিচে কি লেখা আছে রিপোর্ট এ টেকনিক্যাল প্রবলেম, এখানে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখেন এখানে লেখা আছে ইনক্লুড, এখানে আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। আপনাদের যদি Facebook এ যদি কোনো প্রবলেম থাকে সেই প্রবলেমটা আপনারা এখান থেকে সলভ করতে পারবেন। দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন দিয়ে দিয়েছে এবং আপনার কোন প্রবলেম হয়েছে এখান থেকে সেই অপশনটা আপনারা সিলেক্ট করে নেবেন। দেখেন আপনাদের যদি পেআউটের যদি প্রবলেম থাকে তাহলে আপনারা পেজে ক্লিক করবেন। আপনাদের যদি পেজ থাকে পেজে আপনারা ক্লিক করবেন এবং আপনাদের যদি পেজ না থাকে তাহলে আপনারা প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে স্ক্রিনশট করে নিয়েছেন ওখান থেকে সেটা আপনারা এখানে পেস্ট করবেন। সেটা কীভাবে করবেন, দেখেন এখানে লেখা আছে আপডেট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের গ্যালারি শো হয়ে যাবে। ওখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন আপনাদের ফটোগুলো। আপনাদের যে প্রবলেম সেই প্রবলেমে আপনারা স্ক্রিনশট করে এখানে আপনারা পেস্ট করবেন। পেস্ট করার পরে উপরে আপনারা লিখবেন এবং আপনার কি প্রবলেম এখানে আপনাদের ইংলিশে লিখতে হবে। উপরে আপনাদের যে প্রবলেম আছে সেই প্রবলেম আপনারা লিখবেন ইংলিশে। লেখার পরে আপনারা উপরে আপনারা এইভাবে ক্লিক করবেন। Facebook এর কাছে আপনারা রিপোর্ট করেছেন, Facebook ওইটা চেক করবে। চেক করার পরে আপনারা ওই অপশনটা আপনারা ওপেন করে দেবে। ভিডিওটা পছন্দ হলে লাইক কমেন্ট করলে মোটিভেশন বাড়ে। এরকম সম্বন্ধে ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে ফলো করে পাশে থাকেন। আজকে এই পর্যন্ত, আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকেন, ভগবানের কাছে কামনা করি। নমস্কার।